ভাই দাঁড়ান, সারাদিন মাঠে কাজ করে এসে এই দোকানে রুটি কলা নিতে আসি, আর এ আমারে বাকি দিনই না।
বাকি দিইনি? চল। এই এই তোর দোকানে বাকি নিতে জীবনেও বাকি দিবি নে।
আমার দোকানের মাল আমি কারে দেব কি না দেবো সেটা আমার ব্যাপার, তুই ওরে ডেকে নিয়ে আসিস কেন?
ভাই আমি আপনার দোকানে নগদও খাবো না আর বাকিও খাবো না ভাই, জীবন আমি নিতে আসবো না, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ ভাই আসবে না ভাই।
এই তুই বাকি নিবি না ভালো কথা, নগদ নিবি না তার মানে কি? শোন পাঠান, তুই বাকি যে দোকান থেকে কিনবি কেন, কিন্তু নগদ আমার দোকান থেকে কিনা লাগবে, কথাটা মাথায় রাখিস।
ভাই এক লিটার ফস পানি দেন।
আচ্ছা ভাই দিচ্ছি। ভাই ফসপানি তো নেই। কিরকম হইলো ভাই, তো দেখতেছি মোবাইল রেখে চলে গেল, ইচ্ছা করে রেখে গেল নাকি ভুল করে রেখে গেল? ও ভাই ও ভাই, আপনার মোবাইল রেখে চলে গেছেন।
এ ভাই আমি না স্বপ্ন দেখেছি এই দোকানে নিয়ে আসে তুই আমার সেই রকম খাওয়ানো খাওয়াচ্ছিস, আজকে আমার কিছু খাওয়া।
পাগল, তুই এই স্বপ্ন দেখেছিস? আমি কি স্বপ্ন দেখেছি জানিস?
তুই আবার কি স্বপ্ন দেখলি?
তুই তো স্বপ্ন দেখেছিস তোরে আমি দোকানে নিয়ে খাওয়াচ্ছি। আমি স্বপ্ন দেখেছি তুই আমার বাড়ি নিয়ে যায় গরু গোশ খাওয়াইছিস।
তুই এই অভাবের সময় গরুর গোশত খাওয়ার স্বপ্ন দেখেছিস? ভাই তোর পায়ে ধরি, আর কোনো কিছু তো খাওয়ার স্বপ্ন দেখিস নে।
তুই তো অভাবের কথা করছিস, এই দোকানে কত টাকা বাকি তুই জানিস?
এই ভালো কথা, তুই আমার দোকানে বাকি টাকাগুলো দিচ্ছিস না কেন?
এই তো ভাই লতি করেছি, লতি উঠলি টাকা দিয়ে দিবানে। ওরাম করতেছেন কেন আমার সাথে? আপনার দোকানে কি আমি সবসময় বাকি খাই?
তোর ওই লতি, তোর উইস্তে, তোর পটল এসব বাদ দে ভাই, আমার বাকি টাকাগুলো দে, মাফ কর দিনি।
আহা দোকানদার ভাই, এ মাপ চাওয়ার কি আছে? ওরাম করে মাপ চালি হয়, প্রয়োজনে পা ধরে মাপ চাও। এই মাপ করবি না মাপ করবি না, কবি কি তোর পায়ে ধরতি তারপরে মাপ করবি।
সকালবেলা এসে যে তোরা দুইজন দোকানে পুঙা ঘষতেছিস, একটা টাকা করলি না বেচা কিনা, এদিকে আমার লাখ টাকা দিনা।
ওরে আমার দোকানদার মিনা, তুমি রয়েছো লাখ টাকা দিনা, তা কি আমরা জানি নে নাকি তোমার কথা মানি নে?
সব কিছুই তো জানো, আমার কথাও মানো, ক্যাশ আমার ফাঁকা, ফেলাও দিনি বাড়া টাকা।
বাহারে বাহারে বা, সবাই তো দেখি কবি সাহিত্যিক।
বাহা বাহা, তুমিও দেখতেছি কবি, দোকানদারও কবি, তাহলে আমরা কি শুধু ছবি?
এই দোকানে বসে করিস না নেটা, তোকে দুইজনের ভাঙ মানে সেটা।
তোমার দোকানে থাকে না এক কেজি আটা, তুমি আবার ভাঙবা আমাকে সেটা। এই চল দিন আমরা দি হাঁটা।
ওই যা যা, হয়ে থাকিস যদি বাপের বেটা, দোকানে আসিস লাগাই দেবো তোকে সুপারগুলো আটা।
<laughs> No, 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 no. <laughs>